আজকে আমি আপনাদেরকে দেখাবো English আলফাবেটগুলো কীভাবে সুন্দর করে লেখা যায়। প্রথমে আমরা এ লিখব, নিচের দাগ থেকে বাঁকা করে উপরের দিকে, এরপর আবার নিচের দিকে, নিচে ছোট ছোট একটু টান দিয়ে দিব, মাঝখানে টান দেব, এ সুন্দর হয়ে যাবে। এরপর লিখব বি, তার জন্য প্রথমে সোজা একটি দাগ দিতে হবে, এই সোজা টান, এরপরে সোজা টানের উপরে বাঁকা করে এভাবে গোল করে করে দুইটা গোল দিয়ে দিতে হবে এবং শেষের মাথা একটু বাড়তি রাখলে দেখতে সুন্দর দেখায়। সি লাইনের একটু নিচ থেকে গড়িয়ে গোল বৃত্তের মতো করে নিচের দিকে এনে উপরের মাথা একটু টান দিয়ে দিব। এরপর ডি লিখব, সোজা একটি টান দেব, তারপর উপরের দাগের মাথা থেকে গোল করে গড়িয়ে নিচের দাগের মাথায় লাগাবো। আরেকটু গুছিয়ে লেখার চেষ্টা করলাম। এরপর আমরা লিখব ই। ই লেখার জন্য প্রথমে আমরা সোজা একটি টান দেব, দাগ দিব উপরের দাগ থেকে নিচের দাগের দিকে, এরপরে নিচের দাগ থেকে একটু ডান দিকে বাড়াবো, হালকা একটু উপরে তুলব, উপরের দাগ থেকে ডান দিকে একটু বাড়িয়ে হালকা একটু নিচের দিকে, মাঝের দাগটা একটু উপর এবং নিচ করে টান দিয়ে দিব, তাহলে ই সুন্দর দেখাবে। এরপর লিখব এফ। প্রথমে সোজা একটি টান দেব, নিচে একটু টান দিয়ে দিব, এরপর ডান দিকে বাড়াবো, নিচের দিকে আনবো, মাঝামাঝি থেকে নিচে এবং উপরের দিকে একটি ছোট একটি দাগ দিয়ে দেব। এরপর লিখব জি, সির মতো করে গোল করে শেষ মাথাটা একটু এভাবে মাঝামাঝি সোজা টান দিয়ে নিচের দিকে নামিয়ে দিব। এরপর লিখব এইচ, সোজা দুইটি টান দিব, প্রত্যেক দাগের মাথায় ছোট ছোট দাগ দিয়ে দেব, টান দিয়ে দিব, এরপর মাঝামাঝি একটি টান দেব। এইচ দেখতে অনেক সুন্দর দেখাবে। এরপর লিখব I. I অনেক সহজ, সোজা টান দিব, প্রত্যেক টানের মাথায় একটু ছোট দাগ দিয়ে দেব। এরপর জে, জে আইয়ের মতো সোজা করে টান দিয়ে নিচে একটু বাম দিকে বাঁকা করে দেব। কে সোজা টান দিয়ে দাগের মাথাগুলো একটু টান দিয়ে এরপর আড়াআড়ি করে একটি দাগ দেব, দাগের মাথাগুলো ছোট ছোট একটি টান দিয়ে দেব। এরপর লিখব এল। এল এর জন্য সোজা উপর থেকে নিচের দিকে সোজা টান দিয়ে নিচের দাগের মাথা থেকে ডান দিকে একটু উপরে তুলে দিব, এরপরে উপরের মাথায় একটু ছোট একটি দাগ দিয়ে দিব।
এরপর লিখব এম। এম এর জন্য সোজা দাগ দিয়ে উপর থেকে আড়াআড়ি করে নিচে, আবার আড়াআড়ি করে উপরে, এরপর মাথাগুলোই ছোট ছোট দুইটি দাগ দিয়ে দিব। এন, এম এর মতোই সোজা দাগ দিয়ে শুধু একটি আড়াআড়ি দাগ দিব, দ্বিতীয় দাগটিও সোজা দিব। ও লেখার জন্য দাগের হালকা নিচ থেকে ঘুরিয়ে গোল করে দেব, তাহলে ও সুন্দর হবে। এরপর লিখব পি, সোজা দাগ দিয়ে উপরের মাথা থেকে একটু বাম দিকে গোল করে দেব। এরপর লিখব কিউ, ওর মতো করে গোল করে লিখব। কিউ লেখার জন্য প্রথমে দাগের নিচ থেকে ঘুরিয়ে এভাবে গোল করে নেব, এরপর নিচে একটু আড়াআড়ি করে একটি দাগ দিয়ে দেব, আর সোজা টান দিব, উপরের মাথা থেকে ডান দিকে ঘুরিয়ে একটু গোল করে দেব, এরপরে গোলের মাঝখান থেকে নিচের দিকে একটি দাগ দিব। এরপর আমরা লিখব এস। এস দাগের একটু নিচ থেকে ঘুরিয়ে এনে, ঘুরিয়ে পেঁচিয়ে নিচের দিকে এনে মাথাটা একটু উপরের দিকে তুলে দেব। টি সোজা উপরে দাগ দিয়ে উপর থেকে নিচের দিকে সোজা আরেকটি দাগ দিয়ে দিব। ইউ উপর থেকে সোজা নিচের দিকে নামাতে হবে, আবার বাঁকা করে সোজা উপরের দিকে তুলতে হবে। এরপর লিখব ভি, উপরের দাগ থেকে আড়াআড়ি করে নিচের দিকে, আবার আড়াআড়ি করে উপরের দিকে। এরপর ডাব্লিউ সেমভাবে আড়াআড়ি করে উপর এবং নিচ করে দিতে হবে। শেষ মাথায় একটু একটু করে দাগ দিলেই সুন্দর হবে। এক্স লেখার জন্য উপর থেকে নিচে আড়াআড়ি করে দুইটি দাগ দিয়ে প্রত্যেক দাগের মাথায় ছোট ছোট দাগ দিলে এক্স সুন্দর দেখাবে। এরপর ওয়াই, ওয়াই এর জন্য উপরের দাগ থেকে মাঝামাঝি এনে এভাবে দুইটি দাগ দিয়ে দেব, একটু আড়াআড়ি করে শেষ কোনা শেষ মাথা মিলিয়ে দিব। এরপর নিচে সোজা একটি দাগ দিব, ওয়াই সুন্দর হবে। জেড এর জন্য এরপর আমরা লিখব জেড, উপরের দাগ সোজা ডান দিকে নিব, আড়াআড়ি করে বাম দিকে নিচের দিকে, এরপরে আবার ডান দিকে, এক সুন্দর হয়ে যাবে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখছিলেন, আশা করি ভিডিওটি দেখার পর একটু হলেও উপকার আসবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে এমন কারো কাছে শেয়ার করে দিতে পারেন যার কাছে এটি উপকারী বলে আপনি মনে করেন। এটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিজের পছন্দের লেখা পেতে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও হবে আপনার কমেন্টকৃত লেখা নিয়ে। সাথে থাকার জন্য ধন্যবাদ।